ষাটে ষাট পেয়ে যারা চাকরি পাবেন না, তাহলে তারা তো বিদ্রোহ করবেই। এই যে আমাদের সঙ্গে তাদেরকে একটা বিভাজন করে দেওয়া, এটা একটা গভীর চক্রান্ত। পরিতাপের বিষয়, নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা যারা ষাটে ষাট পেয়েছে, একশো শতাংশ নম্বর পেয়েছে, সে যদি ডাক না পায় তাহলে তো বিদ্রোহ হবেই। রাজ্যের মুখ্যমন্ত্রীকে চাকরি ফেরা ফেরাতে হবে যোগ্যদের, আর নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সঙ্গে একটা বিবাদ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। সুপ্রিম কোর্ট বলেছিল যে অযোগ্য যেন কেউ বসতে না পারে, কিন্তু অযোগ্য আপনারাই সংবাদ মাধ্যমে চালাচ্ছেন। কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল, তাহলে কেন সেই সিবিআই তদন্তের ভিত্তিতে একটা অংশ অযোগ্য বলে বিবেচিত হলো আর বাকিরা যোগ্য নয় কেন? আপনারা জানেন যে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পার্থচন্দ্র চট্টোপাধ্যায়রা চাকরি চুরি করার জন্য এসএসসি দু হাজার ষোলো প্যানেল, আজকে আমরা চাকরিহারা। একটা নিজেদের পাপ মোছার জন্য পরীক্ষা নিয়েছে, সেই পরীক্ষা জোর জবরদস্তি কোর্টের নির্দেশে কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছে, চোর পার্থ চ্যাটার্জি বাইরে, তাহলে কি চাকরি চুরি হয়নি? যে পরীক্ষার একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল বেরিয়েছে, তাতে এই যে দাদা এডুকেশনের তার নাম আসেনি, তাহলে কি তিনি অযোগ্য হয়ে গেলেন? এই দায় কার? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই অ্যাকাউন্টেবিলিটি দায়বদ্ধতা নিতে হবে। আমরা রাজ্যের মাননীয় সম্মানীয় জননেতা, বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে আমরা সাক্ষাৎ করতে এসেছি। আজকেই সুপ্রিম কোর্টে একটা জনস্বার্থ মামলা অন্য বেঞ্চে পিআইএল শুনানির জন্য পাঠানো হয়েছে। আমরাও আগামী দিনে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এই চাকরি চুরির পুরো দায়ের দায়িত্বে রয়েছেন, নেতৃত্বে, তাকে পার্টি করে চাকরিচোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, সুবীরেশ বাবু থেকে শুরু করে তাদের সবাইকে পার্টি করে আমরা মামলা করব। রাজ্যের মুখ্যমন্ত্রীকে চাকরি ফেরা ফেরাতে হবে যোগ্যদের, আর নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সঙ্গে একটা বিবাদ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। তেরো বছর ধরে নিয়োগ নেই, আজকের এই বিবাদ বাঁধিয়ে দেখুন তারা এখন আন্দোলনে। তাহলে ষাটে ষাট পেয়ে যারা চাকরি পাবেন না, তাহলে তারা তো বিদ্রোহ করবেই। এই যে আমাদের সঙ্গে তাদেরকে একটা বিভাজন করে দেওয়া, এটা একটা গভীর চক্রান্ত। প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন তিনি কিন্তু চেয়েছিলেন এসএসসি দু হাজার ষোলো প্যানেল এবং নতুন চাকরি পরীক্ষা আলাদাভাবে হোক, শোনেনি, রাজ্য সরকারের মুখ পড়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, আরো পঞ্চাশ হাজার ভ্যাকান্সি বাড়িয়ে এই সমস্যার সমাধান করুক। আর একজনও, আপনাদের পশ্চিমবঙ্গের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, একজনও যোগ্য শিক্ষকের যদি চাকরি করার চেষ্টা করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সংঘাত বাড়বে, সংঘাত। এতদিন আমরা চুপচাপ ছিলাম, শান্তিপূর্ণভাবে ছিলাম, আমরা কখনো অশান্তির পক্ষে নই।
আমরা লড়াই করে দেখাবো এবং যে যে গণতান্ত্রিক শক্তির হাত ধরে সেই লড়াইকে পার করতে হবে সেই কাজটাও আমরা করব। পরিষ্কার বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সিদ্ধান্ত নিতে হবে অন্তত পঞ্চাশ হাজার ভ্যাকান্সি বাড়িয়ে এসএসসি দু হাজার ষোলো প্যানেল প্রত্যেক যোগ্যের চাকরি ফেরাতে হবে। সন্তোষ সুবল যারা পৃথিবী ছেড়ে চলে গেছে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সেই লড়াইয়ে আছি এবং যারা রেজাল্ট বেরিয়েছে প্রত্যেকের ওএমআর আপলোড করতে হবে। ইতিমধ্যেই দেখছেন সুপ্রিম কোর্ট বলেছিল যে অযোগ্য যেন কেউ বসতে না পারে, কিন্তু অযোগ্য আপনারাই সংবাদ মাধ্যমে চালাচ্ছেন, অযোগ্য বসছে। সুতরাং রাজ্য সরকারেরকে আমরা মিনিমাম ফাইভ ডেজ আমরা সময় দিলাম, দেখব আমরা লড়াইয়ের জন্য তৈরি। শান্তিপূর্ণভাবে ছিলাম, পুলিশ দেখেছেন কিভাবে ধরপাকড় করেছে। আমরা প্রস্তুত, জীবন যেখানে গিয়ে ঠেকে যাবে, কিন্তু চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যোগ্য চাকরি ফেরানোর লড়াই আমরা লড়ব। আর রাজ্যবাসীকে বলবো, যারা ভাতাজীবী বুদ্ধিজীবী যারা ঘুমোচ্ছেন তাদেরকে সম্মান করে বলছি, আপনাদের ডাকেই একসময় সিঙ্গুর নন্দীগ্রাম নেতাদের আন্দোলনে আমাদের মতো ছাত্র যুবরা পথ পায়ে পথ চলেছিল। আপনারা পশ্চিমবঙ্গের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের স্বার্থে সবাই পিআইএল করুন। সুপ্রিম কোর্টে আজকেই একটা মামলার শুনানি হয়েছে, অন্য বেঞ্চে যাচ্ছে। যারা শুভবুদ্ধি মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, যেই অচলায়তনের এই দুর্বৃত্তায়নের পরিবর্তন চান, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের চাকরি ফিরুক, বিদ্যালয়গুলো শিক্ষক পাক, এটা যারা আপনারা চান, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, আপনারা পিআইএল করুন। রিপ নতুন করে এই মামলার উন্মোচন হবে, কারণ কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল, তাহলে কেন সেই সিবিআই তদন্তের ভিত্তিতে একটা অংশ অযোগ্য বলে বিবেচিত হলো আর বাকিরা যোগ্য নয় কেন? এই প্রশ্ন সাধারণ মানুষ হিসাবে, চাকরিহারা শিক্ষকদের একজন অংশ হিসেবে।
শিক্ষামন্ত্রী বলছেন যে শূন্যপদ বাড়ছে এসএসসির, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে এবং শূন্যপদ বাড়লে নতুন এবং ইন সার্ভিসে আপনারা যারা।
এতদিন পর খুব ভালো কথা, মাননীয় ব্রাত্য বসু মহাশয় উচ্চশিক্ষামন্ত্রী, তাকে ধন্যবাদ। আমরা বলছি সময়ের দাবি, যুগের দাবি, এসএসসি দু হাজার ষোলো প্যানেল এবং আপামর পশ্চিমবঙ্গের নতুন চাকরি প্রার্থীদের দাবি, আরো অন্তত পঞ্চাশ হাজার শূন্য পদ সৃষ্টি করে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন যোগ্য যারা ঘুষ দেয়নি, আপনারা জানেন তারা কারা, তাদের চাকরি নিশ্চিত করুন।
ও নিশ্চিত হবে চাকরি বাড়লে?
অন্য কোনো কথায় কাজ হবে না, অন্য কোনো কথায় কাজ হবে না। এই ভ্যাকান্সি বাড়াক নিশ্চয়ই।
ওর চাকরি
এই যে আমি বললাম, আমি আগেই বলেছি, এডুকেশন নাইন টেনে বসতে পারেনি, কম্পিউটার সায়েন্স, অ্যারাবিক, নিউট্রিশন, এরকম অসংখ্য নাম আমাদের কাছে আছে।
সিট বাড়লে ওর চাকরি হবে?
এদের দায় কে নেবে? এদের দায় কে নেবে? এদের দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
সিট বাড়ালে হবে? নতুন ছেলেরা ভাগ করে পাচ্ছে।
এবং খুবই পরিতাপের বিষয়, নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা যারা ষাটে ষাট পেয়েছে, একশো শতাংশ নম্বর পেয়েছে, সে যদি ডাক না পায় তাহলে তো বিদ্রোহ হবেই।
এই যে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে একটা সংঘাত বাঁধিয়ে দিয়ে দু হাজার ছাব্বিশ সালে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী।